নাও করে বড়া নৌকা বড়া ও নেট
নৌকা, এই যে দেখেন কত গভীর, এটা না হিস্তারে না, হায় হায় ভাঙি গেছে তো। 150 থেকে 200 বোয়াল।
নাওড়া বড়া এই নাওয়ার বল হলে হবে হ্যাক দেখ করে মারতে হবে নাওয়ার বল মারতে।
দেশের জন্য জীবন দিতে রাজি?
রাজি।
ঠিক আছে ঠিক আছে, হাতে তালি হোক একটা মন্ত্রী সাহেবের। কোট আর হয়েছে লঙ্গি, এই হলো মন্ত্রী সাহেবের গেট আপ। জুমন রে পিট নাইয়া প্রাইভেটে বাড়াইতেছে। Hello everyone, welcome back to my new blog. তো মিন্টু কাকু কিছুক্ষণ আগে আমার ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে বাজারের ওই সাইডে যে একটা বড় কুর আছে, ওই কুরটা হিসা হইতেছে। কুর বলতে এই যে নদীতে, নদী শুকিয়ে গেলে নদীতে যে গর্তের মতো থাকে, ওইখানে যে সবসময় পানি থাকে আর কি, ওই জায়গাটা শুকায় না, ওইটাকে আমাদের এই অঞ্চলে আঞ্চলিক ভাষায় কুর বলে আর কি। তো ওই কুরটা হিসা হয়ে গেছে, ওইটাতে নাকি প্রচুর পরিমাণে মাছ, বিশেষ করে বোয়াল মাছ, এই 100 থেকে 200-র মতো নাকি বোয়াল মাছ। মিন্টু কাকু আমার ফোন দিয়ে বললো, তো আমার যাইতে বললো, তো আমি যাইতাছি। তো চলুন যাই, গিয়া দেখি। মাছ ধরতে যেমন ভালো লাগে, মাছ ধরা দেখতেও ভালো লাগে। আর বিশেষ করে যদি ভালো মাছ পাই, নদীর মাছ তো খুব সুস্বাদু, তো মাছ কিনে আনবো। তো চলুন যাওয়া যাক। এ টাইগার শুন দা, কাহিনী কি হয়েছে, কি করছিল তোরা? হ্যাঁ, প্রাইভেটে না গিয়ে কই আসলে? জুমনে তো কাকি পিটনা দিল, পিটনা দিয়ে প্রাইভেটে বাড়াইছে, তার এক্সপ্রেশন দেন। কই গেছিল জুমন? হ্যাঁ, কই গেছিন রে? প্রাইভেটে গেছিন না?
না।
পরে এই সময় কাটা বাড়িতে গেছি, পরে কাকি বুঝ যাচ্ছে, বুঝতে পারে পিটনা দিছে। প্রাইভেটে যা, প্রাইভেটও বাট পারি করলে জুমন পিটনা দেওয়া হইব তোমারে। টাইগারও কি সাথে আসলে?
আমি তো
তা তোরেও তো ফিটনাটা যেমন ধরার হয়। দেখছেন অবস্থাটা, জুমন এখনই ফাঁকিবাজি করে। আমি আইতাছি পিছনে পিছনে, যদি প্রাইভেটে না গেছস। তো চলুন যাও যাক, গিয়া দেখি কেমন মাছ পাইলো। মিন্টু কাকু তো ফোন দিয়ে বললো যে অনেক মাছ, বোয়াল মাছ নাকি প্রচুর। তো গিয়া দেখি কিছু মাছ যদি কিনা যায়। এদিকের জমিগুলোতে বাদাম চাষ করা হয়েছে, এদিকে সব জমিগুলোতে বাদাম চাষ করা হয়েছে। তো বাদামের ফসল তো মোটামুটি ভালোই হয়েছে বোঝা যাইতেছে।
নৌকা,
নৌকা ভরা ও নেট
এই যে দেখেন কত গভীর, এটা না হিস্তারে না, হায় হায় ভাঙি গেছে তো অবস্থা। দেখেন দর্শক বন্ধুরা,
মাছটা দরকার দইলে তো আমরা বাবা
মাছ কিনন যাবো নাকি? হ্যাঁ,
বলা
নদীর ট্যাংরা মাছ কিনে নেওয়ার দরকার।
ট্যাংরা মাছ কিনে নেওয়া ভালো।
আয় হ্যাঁ, এটা কত গভীর দেখেন,
বল অন্তত 150 থেকে 200।
150 থেকে 200 বোয়াল।
নাওড়া বড়া
বড় সাইজের আছে নাকি?
না সব এক সাইজ। বোয়াল আর গুজার কাটা, বোয়াল আর গুজা মাছ তিনটা খাড়াতে হ্যাঁ, গুজার কাটা মুখটা লম্বা দেখবি না।
কি গুজা মাছ কি আবার আয়ের মাছের মতো নাকি?
আয় রে আয় রে আয় গুজা দুয়া দুয়া
আয়ের মাছ, এটা তো ব্যাগটা ভাঙ্গিয়ে ফেলে দেবো এই অবস্থা। তো আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ পাইছে। ওই যে বোয়াল পড়ে রয়েছে দাদা আরো,
এটা এটা তো এটা কমাই দে।
এই যে দেখেন বোয়াল মাছ সব নৌকাতে রাখতেছে। এই তো নদীর এই কূর থেকে প্রতি বছরই মাছ ধরা হয়, মানে সেচে, কিন্তু কখনো এই কূরের পানি শেষ করতে পারে নাই। মানে এই বছর জানি না কিভাবে পানি মানে হিসে একদম কুরের তল দেশে চলে গেছে। প্রতি বছরই হিসার চেষ্টা করে, চারিদিকে ঝর্ণা বয়, যার কারণে পানি শেষ করতে পারে না, কিন্তু এই বছর একদম একদম তল দেশে চলে গেছে পানি হিসে। তো আশেপাশে ঝর্ণা বইতেছে না তেমন, মানে এটা একটা রেকর্ড হয়ে গেছে। সবাই মানে অবাক, মানে কেউ মানে ভাবে না যে একদম পানি হিসে একবারে তল দেশে চলে যাইব। আর এই কুর হিসতে গিয়া মানে যারা হিসে খুব ভয় পায় আর কি। তো ভুতুরে ভুতুরে একটা ভাব আর কি মানে প্রচলিত আছে, মানে এটা বলে আর কি আশেপাশে মানুষজন, এই কারণে যারা এটা মানে হিসে তারাই ভয় পায় আর কি। তো এই বছর তারা পানি শেষ করেই ফেলছে। পাগলা পাগলা।
পাগলা ড্রাইভার। তো যত বোয়াল মাছ বড় মাছ আছে সবগুলা ধরে এই যে নৌকাতে রাখছিল নিচে, তো নৌকা থেকে এখন সবগুলা মাছ এই যে উপরে তুলে নিয়ে আসা হইতেছে। তো মাছ কেনার জন্য মাছের যে ব্যাপারী আছে পাইকার, তারা চলে আসছে, তারা মাছ কিনে নিবে এখান থেকে। আগে থেকে তাদের সঙ্গে আর কি চুক্তিতে দেওয়া, এখান থেকে যা মাছ হইব তাদেরকে দেওয়া হবে আর কি, এরকম কিছু যা আমি এখানে এসে বুঝতে পারলাম আর কি। তো এই যে বড় সাইজের বোয়ালটা, এটা আলাদাভাবে মাপা হইতেছে, মানে অনুমান করা হইতেছে বোয়ালগুলোর ওজন কেমন হবে। তো এটা 1 কেজির উপরে হয়েছে ওজন।
এটা ব্যাগ করলে কথা তোমারটা তো তুমি
তো যেই লোকে এই কুর হিচ্ছে, তো উনি বলতেছে যে মাছগুলো বেছে বেছে মানে আলাদা কইরা তারপরে বিক্রি করবে আর কি। আর যারা মাছ কিনবে তারা বলতেছে অনেক সময় লস হয়ে যাইব, দেরি হয়ে যাইব।
বাবা করে মাপবে
তো সবগুলো একসাথে মানে এভারেজ কেজি কত টাকা এর দাম ফুরানোর জন্য বলতেছে। তো দেখা যাক তারা কিভাবে মাছ কিনে আর কিভাবে বিক্রি করে।
মনে হয় এই সাইডটা তো কত তোমরা ভালো বাসা ঘাট দেবো না, দল দল মাছ ধরবে না না ধরবো বাসা ধরবো কথা না এই ভাই কথা কোন এই আজিজ ভাই অন কোয়ান কোয়ান এটা এবার হ্যাঁ এটা বাঁচলে ভাই অনেক দেরি এটা আপনারা লাগে আমরাও তো হ্যাঁ
এবারে এবারে 250 তো
তো ওই সমস্যা নেই। আপনারা হে ভাই ট্যাংরা বলছে 170 অন হেঁটে 250 অন কিন্তু কইতাম বুঝতে পারেন না অন্য
মেম্বার
তাহলে তুই আমি আসি না।
হ্যাঁ তোমার আমি যে কথা বলি আমি কি তা বুঝো
না তুই একবারে রেটটা
70 আর হেড হলো 170। হ্যাঁ হুডু কিন্তু আমি কোনটা হইছে না তোমার আবার 150।
আচ্ছা তুই অনেক আবার।
হ্যাঁ আবার 150 বাসো না না কারণ হলো এটা হলো এ হলো এটা দোষী কথা না 80 টাকা বেশি বেশি কুড়ি থেকে না এটা তারা বাসুক
না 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 বাসা
তো দর কষাকষির পর 170 টাকা কেজি ফাইনাল করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, মানে সব এভারেজ 170 টাকা কেজি। বড় মাছগুলা ছাড়া ছোট মাছগুলা, এই যে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে এই তো কোটকুট্টে মাছ, মানে নদীর যত প্রকারের মাছ আছে এখানে সব আছে। তো সবগুলা 170 টাকা কেজি। আর এই যে নদীর সবচাইতে সুস্বাদু মাছ, এগুলো হচ্ছে কি বলে আয়ের মাছ বলে এগুলারে। তো আমাদের এলাকায় কাটা মাছ, গুজার কাটা এরকম কিছু একটা বলে আর কি আঞ্চলিক ভাষায়। তো আপনাদের এলাকায় এই মাছগুলো কি নামে ডাকে অবশ্যই জানায়েন।
এগুলো কি তো না
তোলা মেতে ওকে দেবো কাইলে কোথায় হাঁস কেজি কম এটা কি
বুঝলাম না, একটা মাছ তো
কাঠ ধরাটা ভাঙছে।
এক কেজি মাছ
আগে কাঠ ধরা
এলে এলে।
আব্বা বল বল নিবি একটা গড়াইয়া।
তো যতগুলো মাছ ধরা হয়েছিল সবগুলো এই যে এই মাছের পাইকারেরা কিনে নিয়ে গেছে। আর এখন মানে মানে বড় মাছগুলো আর কি ধরা হয়ে গেছে। তো এখনও অনেক মাছ ধরা বাকি, ছোটো মাছগুলা বাকি, আর বিশেষ করে বাইম মাছ আছে অনেক নাকি এখানে, তো এগুলো বাকি। আর এই যে দেখেন পোলা পাইন, এলাকার যত পোলা পাইন আছে সবাই সে রেডি, তারা মাছ ধরে উঠে পড়লেই মানে মাছ ধরা তাদের শেষ হয়ে গেলেই তারা নামবে, তারা নামে মাছ ধরবে, অনেক আনন্দ করবে মাছ ধরায়। এই যে দেখেন অলরেডি সবাই নৌকায় যায় বসে রয়েছে, আর কিছু সময়ের ভিতরে তারা ঝাঁপিয়ে পড়বে মাছ ধরার জন্য। এটাও একটা আনন্দের, ছোট থাকতে আমরাও করতাম, মানে এইটার মাঝে যে একটা আনন্দ, এটা অন্যরকম একটা আনন্দ মাছ ধরার।
দা লাগে রে হুদা হতো কান দা দে কুবাইছো।
তো যাই হোক, মাছ ধরা দেখলাম, ভালো লাগলো, আর আপনাদেরকে মাছ ধরা দেখাইলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানায়েন। তো আমি তো চাইছিলাম যে এখান থেকে মাছ কিনে নিব, হ্যাঁ, বোয়াল মাছ, আর বিশেষ করে এই যে নদীর যে ছোটো মাছ এগুলা কিনে নেওয়ার ইচ্ছা ছিল, আর আইড় মাছও কিনে নেওয়ার ইচ্ছা ছিল। কিন্তু এই যে যারা কুর হিচ্ছে এই মাছের পাইকারদের সঙ্গে তাদের আগেই কথা ছিল যে এখানে যা মাছ পাওয়া যাবে তাদেরকে দিতে হইব, আউটভাবে মাছ বিক্রি করা যাবে না, যার কারণে এখান থেকে আর মাছ কেনার কথা বলিও নাই তাদেরকে। তো যাই হোক, আজকের মতো এই যে এখানকার মাছ ধরা শেষ, তো চলুন বাড়িতে যাওয়া যাক। তো এই যে আমাদের গাছের বড়ই মোটামুটি সবগুলাই পেকে গেছে, তো বড়ইগুলা পাড়া হইতাছে এখন, একবারে ঠিকভাবে পাকছে। হ্যাঁ, এই যে একটা জাকি দিছিলাম, তো এই বড়িগুলো বসছে। দেখেন মিনু কি বড়ি টুকাইতেছস? মিনু হয় তুমি বড়ি টুকাইতেছ? এই কামড় দে, কামড় দে শয়তানে।
পাকনাডি বাসায় দেব।
দাদুকে তো আসা এবার একটু পর পর, দাদুর মাথা নষ্ট। বড়িগুলা দেখতে সুন্দর, কিন্তু এগুলা এত পরিমাণে চুক্কা, মানে টক টক আর কি, আমরা বলি চুক্কা টক রে। তো এগুলা আচার বানিয়ে খাইলে তাইলে মজা লাগে আর কি। আর হচ্ছে ভর্তা, আর এমনি খাইলে ওই মাথার চুল পড়ে যাবে।
এই যে সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের ঘরের পিছনে যে বাঁশের একটা জার আছে, এই জারে যাকে যাকে এই যে পাখিরা আসে, আইসা দেখেন কিচিরমিচির করতেছে। রাত্রের জন্য এখানে আশ্রয় নেয় তারা। তো বাজার থেকে চাল কিনে আনলাম, চালের বস্তা। রাত্রে এই যে নদী পার হব, একা না, সাথে পিয়াসও আছে। তো নদীটা উপরে তোলাটাই কঠিন, মানে এখন তো নিচ দিয়ে যাইতে হয়, ব্রিজ দিয়ে যাওয়া যায় না, ব্রিজ ভেঙে গেছে। তো নদী তো শুকনা, সাইকেল নিয়ে একদম নিচে নামবো, তারপর উপরে উঠতে 12টা বাজে যাবে। উপরে যাইবে না না না, হ্যাঁ বাঙ্গা বেড়া। আচ্ছা বস্তাটা ফালাইস না চালের, পিছন দিয়ে ধরছি আমি। হ্যাঁ নদীর নিচে দিয়ে সবাই যাতায়াত করে, নদীর নিচে দিয়ে এখন। ওই যে নিচে দিয়ে মানুষ কিসে, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওটা ওয়েট, দাঁড়াইতে কইছি। হ্যাঁ এই যে দেখেন ব্রিজের অবস্থা, এই ফাঁকা জায়গাতে যদি পা যায় শেষ, আর সাইকেলের চাকা গেলে শেষ। আসতে ধরে লই আমি ওটা। তো এই যে নদী পার হয়ে গেছি। কেটে এই চালগুলো ভালো, চালের ব্যাপারী অর্ডার দিয়ে আনানো হয়েছে, এই ধরনের চাল আনে না, খুব কম আনে। এই যে মন্ত্রী সাহেব আসছে খবর দেখতে, তো নেটওয়ার্কের সমস্যা করতেছে, যার কারণে আমরা ঠিকঠাকভাবে খবর দেখতে পাচ্ছি না। তো মন্ত্রী সাহেবরে দেখে তো আমি অবাক, আমি না শুধু আমরা, এই যে শিশির অপুদা কেন অবাক, এই যে দেখেন মন্ত্রী সাহেবের অবস্থা।
সবাই অবাক। গামে গামে টামে আছে শীতের দিন।
আপনারা কি কিছু পরিবর্তন লক্ষ্য করছেন? মন্ত্রী সাহেবের মুছ ফেলে দিছে। এটা কেন মন্ত্রী সাহেব, কি কারণে? চেহারা যাতে না চিনতে পারে কেউ।
কি কারণে? চেহারা পরিবর্তন করতে হয়। হুম
আর কত লুকায়া, হ্যাঁ, লুকোচুরি আর কত, সামনে আসেন, সামনে আসেন।
হুম। সামনে আর আসবো কত, আসার মতো সময় নাই।
সামনে আসেন।
এটা গান আছে না, গান আছে না একটা,
এই সময় আসবে যে আর সময় সম্ভাবনা নাই।
মনে নাই।
ওই যে এটা, দেখা না দিলে বন্ধু কথা বইল না,
দেখা না দিলে বন্ধু।
দেখা না দিলে কথা বইলে লাভ আছে, দেখা দিতে হবে, সামনে আসতে হবে। এই যে মুস টুস পালায় একদম শেপ টেপ করে আসছে মন্ত্রী সাহেব।
কথা কওয়ার সময় নাই গো, আর কথা কওয়ার ভাও নাই।
অনেক কষ্ট,
কষ্ট মানে অনেক হতাশ।
হতাশ হতাশ।
শিশির কি কর মন্ত্রী সাহেবের অবস্থা দেখছো?
দেখছি।
এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায়, নিরপেক্ষ থাকতে হইব, ঠিক আছে? তাইলে কোনো ভয় নাই। ভয় আছে
এটা তো কোনো সময় না।
কেন?
এটা কিভাবে নিরপেক্ষ থাকবো?
নিরপেক্ষ মানে কোনো পক্ষ করা যাবে না।
ছোট থেকে করে আইসি যেটা মরণ রাখবো তো এটাই
বাস্তব তুমি তো যা সেটা প্রতীক হিসেবে আমরা ব্যবহার করতেছি, মানুষ তো মনে করবো তুমি বাস্তবেই তোমার ঘর ধরে লেতে ভয়া।
বাস্তবে। মানে কোয়া
হ্যাঁ যে মন্ত্রী সাহেব কিন্তু ভয় পায় না। মন্ত্রী সাহেব মনে মনে কি সত্যি সত্যি মন্ত্রী ভাবতেছে নাকি?
মানুষ না মানে মরতে হবে, মরার জন্য প্রস্তুত, তো দেশের জন্য আছি
দেশের জন্য জীবন দিতে রাজি।
রাজি।
ঠিক আছে, ঠিক আছে, হাতে তালি হোক একটা মন্ত্রী সাহেবের। ঠিক আছে, এমন মন্ত্রী তো দরকার। আর সব তো আগে আছেন যেটি বাটপার মাইরা টাইরা খাইছে। আপনি কি কিছু কোটি টুটি টাকা রেখেছেন?
পয়সাটাই ফলানির,
আমাদের মন্ত্রী সাহেব আবার ভালো আছে, কি হইলেও সব ভালো, নেতা হইলেও সব ভালো।
পরনে বস্ত্র নাই, গায়ে শার্ট নাই, পুরান কোট গাও দেই আর চুরি করে হাঁটি।
কোট আর হইছে লঙ্গি, এই হলো মন্ত্রী সাহেবের গেট আপ। যাই হোক, অনেক ফান করলাম। দর্শক বন্ধুরা, দাদু অনেক মজার লোক, আপনারা জানেনই যারা দেখেন ভিডিও। আমরা দাদু নাতিরা যখনই একসাথে হই খুবই আড্ডা দেই, হ্যাঁ মজা করি। তো আমাদের আয়রন ম্যান আজকে আসে নাই, সেও খবর দেখার জন্য আসে আমার কাছে।
Iron man
iron man কি হয়েছে, খাইতে পারছে নাকি?
খাইতাছে
খাইতে আছে না বাজার গেছে আর।
খাইতাছে।
আসছে
আয়রন ম্যান আসবে একটু পরে। তো দুঃখিত দাদু, নেটওয়ার্ক প্রবলেমের জন্য তোমাকে খবর দেখাইতে পারতেছি না। তো দেখা যাক, নেটওয়ার্ক প্রবলেমটা যদি সলভ হয় তাহলে খবর আমরা দেখব।
দেখবো
আমার কিছু কাজ বাকি আছে, এটাই করতে পারতেছি না। ঠিক আছে, আমাদের আড্ডায় মিনু আছে। মিনু, নিচে কেন তুমি আজকে?
আমি নগলা কাম আছে।
কামড় দে আজকে, এটা কি ধরনের স্বভাব? এই যে ময়লা লাগাইছো শরীরে।